আমরা গোটা রাজ্যব্যাপী 23টি মহকুমা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিবের উদ্দেশ্যে আমরা এক গণডেপুটেশন প্রদান করতে যাচ্ছি। আমরা আপনাদের অবগতির জন্য জানাই যে 18 নির্বাচনের পর এই রাজ্যে এত বড় ভয়াবহ বন্যা এই রাজ্যের মানুষ আর কখনো দেখতে পারেনি। এই রাজ্যে
পিছনে কথা কইও না, নেতাও
এই রাজ্যে গত বন্যায় 37 জন মানুষ যারা ভয়াবহ বন্যার কারণে প্রাণ দিতে হয়েছে। 200 মানুষ এখন পর্যন্ত নিখোঁজ আছেন, তার ডেড বডিও পাওয়া যায়নি। এটা ত্রিপুরা রাজ্যের একটা ইতিহাস। এই রাজ্যের এই ইতিহাস হয়েছে 18-র বন্যায় এইভাবে 39 জন মানুষ প্রাণ দিতে হয়নি। এই বন্যার পর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে রাজ্য সরকারের কাছে ক্ষতিগ্রস্ত মানুষদের আর্থিক সাহায্য প্রদান করা, তার জন্য রাজ্য সরকার সর্বদলীয় সভা আহ্বান করেছিলেন। সেই সর্বদলীয় সভায় রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে প্রাথমিক যে ক্ষতিগ্রস্ত হয়েছে, সেই প্রাথমিক রিপোর্টে 15,000 কোটি টাকার একটা ক্ষতিপূরণের নির্ণয় করা হয়েছে। কেন্দ্রের বিজেপি সরকার, রাজ্যেও বিজেপি সরকার, আমাদের ভারতীয় জনতা পার্টির মন্ত্রী থেকে শুরু করে সেন্দ্রি পর্যন্ত ডাবল ইঞ্জিনের সরকার বলে গর্ব করেন। সেই ডাবল ইঞ্জিনের সরকার এই রাজ্যের মানুষের জন্য, ক্ষতিগ্রস্ত মানুষের জন্য একটি আর্থিক প্যাকেজও ঘোষণা করা হলো না, যেটা প্রতি বছর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে প্রাকৃতিক দুর্যোগের জন্য যে 40 কোটি টাকা প্রদান করা হয়, সেটা নর্মাল। এটা কিন্তু ত্রিপুরায় নয়, ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যকে জনসংখ্যার ভিত্তিতে তুফান থেকে শুরু করে ঝড় বৃষ্টি থেকে শুরু করে যারা ক্ষতিগ্রস্ত হন, তাদেরকে আর্থিক সাহায্য করার জন্য 40 কোটি টাকা এই রাজ্য সরকারের কাছে দেওয়া হয়েছিল, যেটা নর্মাল। বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের কোনো আর্থিক প্যাকেজ ঘোষণা করা হয়। আমরা দেখেছি রাজ্য সরকার ঘোষণা করেছেন 10,000 বাড়িঘর ভেঙে চুরমার হয়ে গেছে, রাজ্য সরকার ঘোষণা করেছেন, 38 লক্ষ জনসাধারণের মধ্যে 20 লক্ষ মানুষ যারা এই ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাদের আর্থিক সাহায্য করার জন্য সর্বদলীয় সভায় দলমত নির্বিশেষে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য দাবি প্রদান করা হয়েছে। কংগ্রেসের তরফ থেকে দাবি করা হয়েছিল, দলবল নির্বিশেষে মহকুমা ভিত্তিক সর্বদলীয় কমিটি গঠন করে সেখানে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের চিহ্নিত করে তাদেরকে আর্থিক সহায়তা করা হোক। দক্ষিণ ত্রিপুরায়, সিপাহীজলায়, বিলোনিয়ায়, অমরপুর, গন্ডাছড়া, কৈলাসহর তথা ঊনকোটি জেলার পাবিয়াছড়া, ফটিকরা, এইসব এলাকায় যেসব কৃষক তাদের ফসল, ধান, আমন ধান রোপণ করেছিলেন, সমস্ত আমন ধান সব নষ্ট হয়ে গেছে। সরকারের তরফ থেকে 5 কেজি বীজ ধান দেওয়া হচ্ছে। এই বীজ ধান দিয়ে 4 কানি 5 কানি জমিনে কৃষকরা কিভাবে তাদের জমিতে ফসল ফলাবে? রবি শস্য সব সময় শেষ হয়ে গেছে। সেখানে দেখা গেছে যাদের জন্য আর্থিক সহায়তা প্রদান করা হচ্ছে, মহকুমা শাসক থেকে শুরু করে লাইন ডিপার্টমেন্টের প্রতিটা ডিপার্টমেন্টে আমরা দেখছি দলবাজি, স্বজন পোষণ, দলবাজির মাধ্যমে তালিকা তৈরি হচ্ছে। যাদের বাড়িঘর ক্ষতি হয়নি, যাদের কোনো পশু ক্ষতিগ্রস্ত হয়নি, যাদের হাঁস মুরগ ক্ষতিগ্রস্ত হয়নি, তাদের এই চিহ্নিত করে আর্থিক সহায়তা করার জন্য চেষ্টা করা হচ্ছে। আমরা আজকে শান্তিপূর্ণ উপায়ে এই মেমোরেন্ডাম দিতে যাচ্ছি, কিন্তু পুলিশ প্রশাসনের তরফ থেকে জানানো হচ্ছে যে স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশ, কোনো রাজনৈতিক দল কোনো ধরনের মেমোরেন্ডাম দিতে পারবে না, যাতে কংগ্রেস সহ বিরোধী দলের লোকেরা যাতে কোনো ধরনের দাবি সনদ নিয়ে মহকুমা শাসকের মাধ্যমে রাজ্যের মুখ্য সচিবের কাছে যাতে কোনো ধরনের গণডেপুটেশন দিতে না পারে, তার জন্য স্বরাষ্ট্র দপ্তরের তরফ থেকে স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রী সেই অলিখিত নির্দেশ দিয়ে সমস্ত রাজনৈতিক দলের মিছিল মিটিং যাতে করতে না পারে, তার জন্য নির্দেশ জারি করা হয়েছে। আমরা কোন রাজত্বে বাস করছি, যে রাজত্বে গত 6 মাসে 47 জন মানুষ খুন হয়েছেন? এই রাজ্যে শত শত মা বোনদের রেপ করা হয়েছে, ধর্ষণ করা হচ্ছে। পুলিশের কাছে মামলা দিলে পুলিশ সেই মামলা রেজিস্টার করছে না।
বিজেপির দ্বারা আক্রান্ত হচ্ছেন কংগ্রেস কর্মী এবং অন্যান্য বিরোধী দলের কর্মীরা। এই কৈলাসহরের কথাই বলি, কৈলাসহরের মহকুমা police station, Irani police station, কোনো মামলা নিয়ে গেলে সেটা রেজিস্টার করা হয় না। আজকে এখানে দাঁড়িয়ে কংগ্রেস কর্মীদের অবগতির জন্য জানাচ্ছি, পক্ষকালের মধ্যে কৈলাসহরের পুলিশ স্টেশন আমরা ঘেরাও করব। ঘেরাও করে আমাদের যতগুলো মামলা আছে, সেই মামলাগুলোর বিহিত ব্যবস্থা না হওয়া পর্যন্ত সেই ঘেরাও আন্দোলন চলবে।